কনে লই আইছে? আজ তোমারে পানিতে ডুবামু, সবুর করো। আচ্ছা, গেমসের রুলস শুনো সবাই। এই পয়েন্টের মাঝে একটা বল আছে, বলটা নিয়ে যে আগে এখানে আসতে পারবে সেই বিজয়ী হবে। আমারে কেউ হারাইতে পারবা না। আই বেডা, কি কস, তুমি হারাবা নাকি আমারে? জাংকুক, বেশি কনফিডেন্স ভালো না। দেখ, আজ ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসামের খেলা। গেম শুরু হচ্ছে এখন থেকে, স্টার্ট। আজ ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসামকে কেউ থামাতে পারবে না। I Jimin, আস্তে আয়, আমি আগে যামু। এই দেখো, তোমাদের ছাড়াইয়া গেছি আমি।
<laughs> No, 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 no.
তোরা হাসা বাদ দে, জাংকুক রে ধরতে হইব।
ভি সাবধানে পড়িস না কিন্তু। লে, মুখের কথা মুখেই থাকলো, আর এই বেটা গেল গা পইরা।
আরে খালি দেখবা নাকি তুলবা আমারে?
দে হাত দে, তুলতাছি তোরে আমি। উম, এত ভারী কেন তুই? ডায়েট শুরু কর।
জিমিন, সাইড দে আমারে, আর জাংকুক রে ধইরাই সারমু। সুগা, তুই ছাইরা দে, ওই কাজ তোর না, জাংকুক রে তো আমিই ধরমু। কি রে, আরে আমারে কেউ তুলো রে, আমি উঠতে পারতেছি না।
আরে কান্তাছে কেডাই? আরে ভি, তুই আবার পড়ছস?
তাড়াতাড়ি তুলো আমারে, গেলাম গা আমি।
তুই টেনশন নিস না, তোর ভাই আছে তোরে বাঁচানোর জন্য।
এই যে বাচ্চা ধন, এইবার আমার হাত থেকে কেমনে রক্ষা পাবি বল? তোমারে আমি উঠতে দিব ভাবছো? যাও সরো এখান থেকে। জান যাবে তাও বল ছাড়বো না আজ, বুঝলা?
আমাদের কি বিজয় করা যায় না? আমরা তো আগেই পৌঁছাইছি।
ওই খাড়া, আইতাছি আমি তেরো সমুদ্র সাত নদী পার কইরা। আমি থার্ড।
বল না আনলে কোনো লাভ নাই বাসা ধন।
আমি আইছি এটাই কত, আবার বল। হাইরাই তো গেলাম, একটু খেলেই যাই। কি আছে জীবনে? এই স্যামরার কি মাথা খারাপ হইল নাকি? এই দিলাম ঝাঁপ। I Jimin, উপরে আয়, কুমির আছে কিন্তু পানিতে। ও মা গো, কও কি? আইতাছি, দাঁড়াও। তো আজকের বিজয়ী হইল জাংকুক।
এই ভিয়ের জন্য আমি আর পারলাম না, ওরে পানি থেকে তুলতে তুলতেই আমি শেষ, খালি পইরা যায় বেটায়।
বলছিলাম না আমারে কেউ হারাইতে পারবো না। আহ Cookie, you are the best. চলো তোমাদের একটু ঘুরাই নিয়ে আসি। হ্যাঁ চলো চলো চলো, আমরা রেডি।
ভি ধইরা বস, উইরা যাস না আবার। এইবার পড়লে কিন্তু তুলতে পারমু না আমি।
আরে আরে করতেছো কি? মারার প্ল্যান করছো নাকি? কামডাই করতেছো কি? পানি খাওয়াই মারবা নাকি? খোদা গো, আজ যা পানিতে চুবাই মারবো আমাগো। আমারে কেউ বাড়ি পাঠাও প্লিজ। জনমের শিক্ষা পাইয়া গেছি আমি। মাফ চাইতাছি ভাই, আমি আর জীবনে আইতেছি না এখানে। আমি তো সেই মজা পাইছি, আবার আসবো এখানে।